এই ফুরফুরা শরীফে মমতা ব্যানার্জির আসল কারণ, আসার কারণটা কি, এটা আমাদের আগে জানার দরকার। উনি ফুরফুরা শরীফে শুধুমাত্র এসেছেন পীরজাদা পীর সাহেবদের সঙ্গে ইফতার করার জন্য। কেন ওখানে বলা হয়েছে ফুরফুরা শরীফ মমতা ব্যানার্জিকে আমার সামনে বলেছে ৭৯টা পীর সাহেব পীরজাদা থাকবেন, আপনি ২০টার বেশি একটা দেখাতে পারবেন না, চ্যালেঞ্জ করে বলছি। ওখানে কিছু ড্যামি পীরজাদা বানানো হয়, কারণ মমতা ব্যানার্জি বিচক্ষণ মানুষ, বাংলা চালাচ্ছে, উনি বিচক্ষণ মানুষ, উনি তো চারিদিকে ঘুরে চোখ ঘুরছে তো, দেখছেন তো যে টেবিলগুলো সাজানো আছে সব টেবিল ফাঁকা। আমি নিজে দেখলাম ওই যারা বাইরে দাঁড়িয়ে ছিল তাদের ঘরে সব লাইন দিয়ে ঢুকানো হচ্ছে, চুপি চুপি ঢুকানো হচ্ছে, কারণ ওদের ঘরে বসিয়ে রেখে মমতা ব্যানার্জিকে বার্তা দেওয়া যাবে যে যতজন দেখলেন সব ফুরফুরা শরীফের পীরজাদা পীর সাহেবগণ। আমার ওখানে কিছু ব্যক্তি আছে যারা খুব মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি করছে, তারা কিন্তু আদৌ আমাদের পীর আবু বকর সিদ্দিকীর বংশের কেউ নেই। তবে কিছু আবার ফুরফুরা শরীফ আছেন, আমাদের পীর সাহেব পীরজাদারা আছেন, এটা অস্বীকার করা যাবে না। কিন্তু মিসইউজ মানে ওনাকে নিয়ে করলেন, এটা খুব আমাকে লজ্জা লাগলো, এটা খুব খারাপ লাগলো। এখানেও ওনাকে নিয়ে এসে মিথ্যা মিথ্যা তো বলে, সেটা সব বাংলার মানুষ জানে, ওরা তো মিথ্যা বলে বাংলার মানুষ জানে। তো এখানেও নিয়ে এসে এরকম একটা মানুষকে, সম্মানীয় মানুষকে নিয়ে এসে প্রতারণা করা হচ্ছে। আমি কিন্তু আজকে ইফতারটা করিনি, মানে অন্য কোনো কারণ নেই, একটাই কারণ।
কিন্তু এখানে একটা বড় জিনিস, সেটা হচ্ছে প্রতিটা ক্ষেত্রে আপনি মমতা ব্যানার্জির পাশে থাকেন, বিভিন্ন ধরনের সমালোচনায় সেগুলো কাউন্টার করেন, মমতা ব্যানার্জির কাছে নরমে গরমে বারবার এখানকার উন্নয়নের ক্ষেত্রে বা মুসলিমদের উন্নয়নের ক্ষেত্রে আপনি বারবার সোচ্চার হন, কখনো কখনো মমতা ব্যানার্জিকে ইনডাইরেক্টলি সমালোচনা করেন যাতে মমতা ব্যানার্জিটা দৃষ্টিগোচর হয়, এরকম আমরা বিভিন্ন সময় দেখেছি। কিন্তু আজকে আপনি সেইভাবে কিন্তু ওনার মঞ্চে থাকাকালীন আপনি কিন্তু সেইভাবে কিন্তু বিশাল কিছু দাবি বা ডিমান্ড রাখেননি, কেন?
আমি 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 মমতা ব্যানার্জিকে কোনোদিন ভয় দেখাইনি, আর ভয় দেখানোর সাহস আমার নাই। পশ্চিমবাংলার উনি অভিভাবিকা। আজকে মমতা ব্যানার্জিকে আমরা কেন ভালোবাসি, কিসের জন্য ভালোবাসি, ভালোবাসার কারণটা কি? বাংলা আমরা নাই, বাংলার মানুষ কেন ভালোবাসে এটা জানতে হবে। ওনাকে ভালোবাসে তার দুটো মহৎ কারণ। একটা হচ্ছে উনি হচ্ছেন উন্নয়নের কাণ্ডারি, বাংলায় উন্নয়ন করে গেছে। দ্বিতীয় হচ্ছে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে উনি গর্জে ওঠেন।
যেটা আমরা বাংলার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কেউ চাই না। আমরা কেউ চাই না বাংলার কোনো হিন্দু মায়ের কোল খালি হোক, কোনো মুসলমান মায়ের কোল খালি হোক। কিছু সাম্প্রদায়িক শক্তি তারা সবসময় চালিয়ে যাচ্ছে চেষ্টা, যে এখানে একটা সাম্প্রদায়িক লাগিয়ে হিন্দু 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 করে হিন্দু তাস খেলে হিন্দু ভোটটা আলাদা করা, কিন্তু এটা সাকসেস হবে না। কারণ আমার হিন্দু ভাইয়েরা, বোনেরা, মায়েরা, ওরা তো ঘাসে মুখ দিয়ে চলে না। শিক্ষিত হিন্দু ভাই বোনেরা তার ঘাসে মুখ দিয়ে চলে না, মুসলমানরাও তাই। কেন আমাদের যে সম্প্রীতি, যে ভালোবাসা, এটা তো আমরা নষ্ট করতে দেবো না। মমতা ব্যানার্জি ওনার উন্নয়ন দেখে ওনার পাশে আমরা ছিলাম, আছি, থাকবো। যখন উন্নয়ন দেখবো না, যখন সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে ওনাকে লড়তে দেখবো না, তখন ওনার পাশ থেকে বাংলার মানুষ সরে যাবে, এটা আমার বিশ্বাস।
কিন্তু এখানে একটা বড় প্রশ্ন, সেটা হচ্ছে আজকে যে পীরজাদারা এতদিন সমালোচনা করেছিলেন বারবার মুখ্যমন্ত্রী, মানে রীতিমতো মানে সে আগুন খেকো বিপ্লবীদের মতো, তো সেই বিপ্লবী পীরজাদারা আজকে যে ডিমান্ড তার মুখ্যমন্ত্রীর সামনে রাখলেন, এই যে তারা আমন্ত্রণ জানানো হলো এবং তারা এলেন, তারা ডিমান্ড রাখলেন, কথা বললেন, মানে এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখেন, এদের মমতা ব্যানার্জি যদি বিশ্বাস করে তাহলে আমার কিছু বলার নেই, সেটা ওনার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। এদের সম্পর্কে আমি তো জানি, বাংলার মানুষ জানে, এরা এমন এমন মমতা ব্যানার্জিকে নিয়ে এমন এমন ভাষা ইউজ করেছে, সেটা মুখে বলা সম্ভব নয় আমার। এরা বাংলার মানুষ জানে। এবং এরা 2 মাস ধরে ফুরফুরা শরীফে স্টেজ করে শুধু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সমালোচনা, শুধু সমালোচনা করেছে, করে করে হাঁপিয়ে গেছে, দূর থেকে পয়সা দিয়ে লোক নিয়ে এসেছে, তাদের কাছে সমালোচনা করেছে। এদের কাছে ববি হাকিম কাফের, ববি হাকিম কাফের, জাবেদ খান কাফের। এখানে কিরাত কোরআনের মজলিসে হাজি নুরুল সাহেব এসছেন, আল্লাহ বেহেশত নসিব করেন, উনি কাফের। এরা কাকে কাফের বলছে, কাকে কি ইমানদার বলছে আমরা জানি না। তো এরা এনাদের কিছু ফুটেজ আমার কাছে আছে, আপনি জানেন, এরা মানে কি না বলেছে। তা আমার মমতা ব্যানার্জিকে আপনাদের মাধ্যমে স্যালুট জানানো দরকার যে যারা মমতা ব্যানার্জি সমালোচনা করেছে, গালাগালি করেছে, ফুরফুরার পীর সাহেবদের মাথা হ্যাট করেছে, ফুরফুরা শরীফের ভক্তদের মাথা হ্যাট করেছে, মমতা ব্যানার্জির দিকে থুতু ছুঁড়েছে, মমতা ব্যানার্জি কিন্তু কলে কৌশলে এসে সেই থুতু কিন্তু তাদের চাটিয়ে উনি আবার বাড়ির দিকে ফিরে গেছেন।
না, এই যে এতদিনকার বিরোধ কি মনে হলো, এটা জল ঢেলে দিয়ে দিলেন মুখ্যমন্ত্রী?
মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই, উনি একজন যে ভারতবর্ষের মধ্যে একটা চাণক্য মুখ্যমন্ত্রী, তার জ্বলন্ত প্রমাণ আমি এখানে পেলাম যে উনি এদের ক্ষমা করতে শিখেছেন, উনি ক্ষমাশীল, এটা তো পেলাম
এবং যে যে দাবিগুলো তোলা হয়েছে তার মধ্যে কিছু দাবি আপনার মুখেও অনেকবার শুনেছিলাম, বাকি পীরজাদারা যে দাবিগুলো আজকে রেখেছেন।
না। আমি আজকে আমি কোনো দাবি তুলিনি, পবিত্র রমজান মাস, আমি কোনো দাবি তুলিনি। আমি ওনাকে গিয়ে বলিচ্ছি একটা কথা, যে আপনি ফুরফুরা শরীফ এসেছেন, আপনার জন্য দোয়া করি। আমার দাদু, আমার বাবা জ্যাঠারা যে দোয়া করতো, যারা দেশের দশের মানুষের কাজ করবে তাদের ঘরে যেন মানুষ জয় করে। তা আপনি মানুষের জন্য কাজ করছেন, আপনার পাশে নিশ্চয়ই মানুষ থাকবে।
আজকে অনেক পীরজাদারা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করলেন তারা যেমন ছিলেন, কিন্তু আজকে সব থেকে বড় মানুষের পাখির চোখ ছিল যার উপর, সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী। তো পীরজাদা নওশাদ সিদ্দিকী আজকে মোটামুটি থাকবেন বলে কয়েকদিন আগেকার যে ভিডিওগুলো আমরা দেখছিলাম তাতে মনে হচ্ছিল তিনি থাকবেন, কিন্তু আজকে তিনি ছিলেন না। আমরা যেটুকু খবর পেলাম মোটামুটি 4টের সময় বিধানসভা দিয়ে বেরিয়েছেন, তো 4টে থেকে এখানে আসতে 1 ঘন্টা, তো আরামসে 5টার মধ্যে আসতে পারতেন, কিন্তু আসেননি। এটা কেন?
সেটা তার ব্যাপার, সেটা তার ব্যাপার, সেটা তাকে জিজ্ঞাসা করে।
সম্প্রতি শোনা যাচ্ছে যে নওশাদ সিদ্দিকী মুখ্যমন্ত্রী সাথে বা তৃণমূল কংগ্রেসের সাথে আসন সমঝোতার একটা কথাবার্তা চলছে 26-এর নির্বাচনকে কেন্দ্র করে। এটা যদি নওশাদ সিদ্দিকী করে সেটা আপনার কোনো আপত্তি আছে?
দেখেন, ফুরফুরা শরীফের প্রত্যেকটা পীরজাদা রাজনীতি করুক, এটা আমার কোনো আপত্তি নেই, করতেই পারে, আমিও তো করতে পারি রাজনীতি। কিন্তু যদি কোনো পীরজাদা পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ লাগে এবার তাঁর 5 সুযোগ্য সন্তানকে মিসইউজ করে, আমি ছেড়ে কথা, কে ছাড়বে জানি না, আমি ছেড়ে কথা বলবো না। আপনারা নিশ্চয়ই জানেন, একদিন এক সময় বলেছিল পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি উনি 44টা সিট দিয়েছিলেন, এটা বাংলার মানুষ জানেন। বাংলার মানুষও হৈ হৈ করেছিল, বিশ্বাস করেছিল, তারপরে বিশ্বাস করে রে। কারণ 1939 সালে পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি উনি পরলোক গমন করেছিলেন, ইন্তেকাল করেছিলেন। 1947 সালে দেশ স্বাধীন হয়েছিল, 1949 সালে দেশের সংবিধান তৈরি হয়েছিল, আর সম্ভবত 1951 সালে দেশের প্রথম ভোট হয়েছিল। তো 1939 সালে পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি উনি ইন্তেকাল করেন, উনি মারা যান। তখন কে দেশ চালাচ্ছিল এটা আপনার মুখ দিয়ে আমি শুনতে চাইছি, তখন কে দেশ চালাচ্ছিল?
যখন ব্রিটিশ সরকার দেশ চালাচ্ছিল তখন গণতন্ত্র ছিল না, রাজতন্ত্র ছিল? তো রাজতন্ত্র ছিল।
ব্রিটিশের রাজতন্ত্র।
তাই এটা মানুষকে আমি কে কোন পীরজাদা কে ভোটে দাঁড়াবে না দেওয়া আমার এতে কোনো আপত্তি নেই, কিন্তু আমার পবিত্র দাদা হুজুর পীর কেবলা, পবিত্র আমার আব্বা হুজুর, পবিত্র আমার চাচা চানদের দিকে আঙুল তুলে মিথ্যে কথা বললে আমি ছাড়ে কথা বলবো না।
2026-এর নির্বাচনকে সামনে রেখে একটা সমীকরণ, নতুন সমীকরণ তৈরি হচ্ছে যে এর আগে আলাদা একটা তৃতীয় ফ্রন্ট তৈরি করেছিল কংগ্রেস, সিপিএম এবং আইএসএফ মিলে, কিন্তু সেটাও টেকেনি, পরপর দুটো জায়গায় মুখ থুবড়ে পড়েছে। বর্তমানে যা পরিস্থিতি, বিজেপির হুঙ্কার একদিকে, একদিকে মমতা ব্যানার্জির উন্নয়ন, দুটোকে হাতিয়ার করে রাজ্যে এখন একদম কি বলবো শেয়ানে শেয়ানে লড়াই চলছে। এই লড়াইয়ে আলাদা করে নওশাদ সিদ্দিকী অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবেন না, সেই হিসাব কষেই কি মমতা ব্যানার্জির সঙ্গে আসন সমঝোতা?
মনে হয়, আমার মনে হয় মমতা ব্যানার্জি চাণক্য মুখ্যমন্ত্রী হয় তাহলে ওনাকে সিট দেবে। ও জানে তো আমি পারবো না, যদি চাণক্য মুখ্যমন্ত্রী হয় তাহলে ওনাকে সিট দেবেন না।
আর যদি কোনো কারণে না বা রফা না হয়, যদি আলাদা ভোটে দাঁড়ায়, যদি ভোট কাটাকাটিতে বিজেপি চলে আসে, সেক্ষেত্রে কি হতে পারে?
রফা না হয়, রফা না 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 রফা না হয়, যদি না হয় মমতা ব্যানার্জি রফা না হয়, রফা না হওয়াটাই কাম্য। আর যদি রফা না হয় তাহলে নওশাদ সিদ্দিকী এই পার্টিটা পুরো কবরে চলে যাবে চিরতরের জন্য। এটা আমি বলতে পারি, এটা আমি বলতে পারি।
আর কার কোনো প্রশ্ন?
বলছি 52টি জেলার পীরেদের ভক্তবৃন্দ এখানে আসে, সেক্ষেত্রে আজকে দাদা পীর কেবলা ইন্তেকাল করেছিলেন, কি বার্তা দেবেন, ওনাদের কি করা উচিত আজকের দিনে?
ওসব করছেন। 52 জেলার শুধু নয়, এখন 52 জেলা পার হয়ে গেছে। ভারতবর্ষের প্রত্যেকটা দাদা হুজুরের ভক্ত যে যেখানে আছে এবং সকলে মিলে দাদা হুজুরের জন্য দোয়া চাইছে, মানব জাতির জন্য দোয়া চাইছে। আজকে আমি ছোট হুজুরের দরবারে আমি নিজে দোয়া চেয়েছি এবং আমার এই রাজ্যের মানুষ অন্য অন্য রাজ্যে আছে, রুজির জন্য গেছে, তাদের জন্য দোয়া চেয়েছেন।